আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ইতিমধ্যে এটিও জেনে গেছেন শাপলা প্রতীক নিয়ে বাংলাদেশে কি পরিমাণ রাজনীতি চলছে এবং এই শাপলা এই শাপলা প্রতীককে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে আপনার আরো যত জায়গা আছে সকল জায়গা থেকে প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এবং একই সাথে এই শাপলা প্রতীক নিয়ে যেটা বড় কোনো আবার বিভেদ তৈরি হতে যাচ্ছে পুরো দেশের মধ্যে, সেটিও কিন্তু একটা অ্যালার্মিং, একটা ভাববার বিষয় আছে বলে আমার কাছে মনে হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই শাপলা এই প্রতীকটি নিয়ে এত সমস্যা কোথায়, কেন এবং কি, এবং dr yunus কি চাইছেন কিনা যে সরাসরি ncp কেই আমরা ক্ষমতায় বসাই দেই, এই এই পুরো প্রক্রিয়াটিতে আসলে আমরা কি বার্তা পাচ্ছি, বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে ঘুরছে। ইভেন আমরা গত পরশু দিন আমরা দেখলাম যে আপনার মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, যাকে মানে তার বয়স হয়ে গেছে, তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে শেখ হাসিনাকে উৎখাতের সময় যেই ঐক্যটা আমরা দেখেছিলাম সেই ঐক্যটা কোথায়? আসলে আমরা একটি জাতি এবং জাতিগতভাবে আমরা এতটাই বিভক্ত হয়ে গেছি এবং এতটাই নিকৃষ্ট মন মানসিকতার হয়ে গেছি, আমরা আসলে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে আমরা কি করছি এবং আমরা পুরো জাতি হিসাবে এক হতে পারছি না। এটা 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 পুরো বিশ্বে এখন এটা একটা বার্তা চলে গেছে এবং পুরো বিশ্ব জানে যে বাংলাদেশে সব পসিবল, বাংলাদেশে ঐক্য সম্ভব না। এবং আমরা এরই মধ্যে দেখলাম যে বিএনপি চীনে গেছে, সেখানে একটা রাজনৈতিক সমঝোতায় তারা স্বাক্ষরও করতে পারে, সেটি নিয়ে একটা ভিন্ন আলোচনা হবে এবং এইটা নিয়েও কিন্তু বর্তমানে একটা কথা হচ্ছে এবং বিভক্তি শুরু হয়ে গেছে। এখন আসি হচ্ছে এই যে শাপলা প্রতীক নিয়ে। শাপলা প্রতীকটি আসলে কি নিয়ে, কেন নিয়ে বা আসলে কি হচ্ছে এই শাপলা প্রতীক নিয়ে আজকের আলোচনাটি হচ্ছে সেই জায়গায়। ncp শুরুর থেকেই এটা একদম দিবালোকের মতো সত্য যে ncp আপনার সরকারের মদদে চলছে, এটা বাস্তবতা। এবং এই সরকার গঠনের পেছনে বা এই সরকার বা ডক্টর ইউনূসকে বসানোর পেছনেও যে আসলে অনেক কলাকৌশলীর মধ্যে ncp র যারা শীর্ষস্থানীয় লিডার আছে, যেমন হাসনাত, নাহিদ, সার্জিস, এদেরও যে একটা হাত রয়েছে সেটাও একদম দিবালোকের মতো সত্য। এটা আসলে মানে এর বাইরে কোনো সত্যতা নেই, এটা সবাই আমরা কম বেশি বুঝি। এখন ডক্টর ইউনূসও বেশ কয়েকবার, একবার নয় বেশ কয়েকবার, একের অধিকবার তিনি বলেছেন যে তাকে অ্যাপয়েন্ট করেছে এই ছেলেরাই, এই ছাত্ররাই। অতএব তিনি এইখানে যে একটু লয়াল সেটা তিনি প্রকাশ করে দিয়েছেন বহু আগে এবং এটা নিয়েও কম কথা হয় নাই।
এখন dr yunus কি শেষ পর্যন্ত তাদেরকে আসলে ক্ষমতায় বসায় দিয়েই যাবেন কিনা, এটা আসলে আমার একটু ভাববার বিষয় বিষয়। যদি তিনি বসাই দিয়ে যান তাহলে আসলে লেভেল প্লেইং ফিল্ড বা একটা ফ্রি ফেয়ার ইলেকশন নির্বাচনের কথা যেটি বলা হচ্ছে, সেই ফ্রি ফেয়ার কি থাকলো? আমার তো ফেয়ারনেসটা তো আর থাকলো না একটা একটা দেশের মধ্যে। সরকার তো আমি দেখতে পাচ্ছি যে কম বেশি পুরো ঝুঁকায় পড়ছে এইদিকে। আবার বিএনপির সাথে যখন লন্ডনে বৈঠক করে তখন আবার আরেক দল বলে যে সরকার সেখানে মানে একদম আহ মানে বিলীন হয়ে গেছে। আসলে বিষয়টা ওইভাবে না দেখে আমি যেইভাবে দেখছি যে সরকার সরকারের একটা গোপন ভালোবাসা হয় না, যে গোপন ভালোবাসা আসলে ncp র প্রতি একটু বেশি দেখা যাচ্ছে। কেন সেটি বেশ কয়েকবার আমরা দেখলাম যে dr yunus পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন, নাহিদ ইসলামকে ডেকে সেখানে পরামর্শ করছেন, সেখানে তাকে বার্তা দিচ্ছেন, তিনি এসে গণমাধ্যমে একটা বড় করে বার্তা দিলেন যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এবং একই সঙ্গে আমরা যেটি দেখতে পাচ্ছিলাম সেটি হচ্ছে যে বেশ কয়েকবার আমরা দেখলাম যে আপনার বত্রিশ নম্বর ভাঙা সহ আরো যত জায়গায় আছে আপনার ছাত্রদের মানে এই ncp র দলটাকে একটু সহানুভূতির নজরে দেখা হচ্ছে। এটা কি আসলে এইভাবেই দেখা হচ্ছে কিনা যে নতুন দল একটা ভালো কিছু করবে সেটি আমি জানি না, নাকি আবার dr yunus সাহেবের যেই দুই হাজার ছয় সাতের সময় যে একটা রাজনৈতিক দল তিনি খুলেছিলেন সেই দল উনি সাকসেস হন নাই, এখন সেই দলের খোয়ায়েশ কি তিনি ncp দিয়েই পূরণ করছেন কিনা সেটি নিয়েও কিন্তু একটা প্রশ্ন আহ লোকমনে উঠতে শুরু করেছে। এখন এই যে ছাত্রদের ছাত্রদেরকে আমরা বলছি মানে তাদের এই দলটাকে যে আমরা এত আম, আমরা প্রায়োরিটি দিচ্ছি বা সরকারের কথা বলছি আর কি, সরকার যে এত প্রায়োরিটি দিচ্ছে তাতে করে কি আপনি ফেয়ারনেসটাই সরকার তৈরি করতে পারবে? আমার কাছে কিন্তু এই জায়গায় সন্দেহের জায়গা রয়েছে। ইভেন আমরা কি দেখতে পারলাম যে এই শাপলা নিয়ে, শাপলা প্রতীক নিয়ে আপনার গত ডিসেম্বর মাসে যেমন মান্নার আপনার মান্না সাহেবের যে দলটি রয়েছেন, আমি যদি একদম নাগরিক ঐক্য যেই দলটি, সেই দলটি গত দুই সেপ্টেম্বর মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে আর কি তারা আপনার নির্বাচন কমিশনে গিয়েছিল এবং নির্বাচন কমিশনে যে সেখানে তারা শাপলা প্রতীক, শাপলাকে প্রতীক হিসাবে চেয়েছিল। এবং সেই বিজ্ঞপ্তিতে আর কি তারা যে বিজ্ঞপ্তিটি দিয়েছিল সেই বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তর অনুযায়ী নাগরিক ঐক্যকে বাংলাদেশের নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিয়েছেন। তাদের নিবন্ধন নাম্বার বাহান্ন এবং দলটির প্রতীক হিসাবে দেওয়া হয়েছে কেটলি। এরপর গেল মঙ্গলবার, গেল মঙ্গলবার নিজেদের কেটলি প্রতীকের বদলে শাপলা বা দোয়েল বরাদ্দ চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করে নাগরিক ঐক্য। নাগরিক কমিশনের নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে এই আবেদন জমা দেওয়ার পর জানতে চাইলে তিনি বলেন, একান্ত সচিব মোখলেসুর মানে তিনি জানতে চাইলে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন সচিবের একান্ত সচিব Mokhlesur Rahman B D news twenty four dot কমকে বলেন, এ দুটি তো জাতীয় প্রতীক, সচিব মহোদয় তাদের অন্য কোনো প্রতীক চেয়ে নতুন কোনো আবেদনের পরামর্শ দিয়েছেন। How ridiculous! তারা যখন চাইলো তখন প্রতীক আপনার এটা জাতীয় প্রতীক, অন্য কোনো প্রতীক চাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এখন ncp যখন এই প্রতীকটি চাইলো তখন বলা হচ্ছে যে আমরা ভেবে দেখছি, আসলে জাতীয় এই ধরনের কোনো কিছু তো আইনে নাই, এই নাই সেই নাই, আমরা ভেবে দেখছি। এখন কি তার মানে ভেবে দেখার মানে কি সুর দুই জায়গায় দুই রকম কেন? এখন মান্না সাহেব যদি চেয়ে থাকেন তাহলে তো প্রতীক মান্না সাহেবের কাছে সবার আগে যাওয়া উচিত, তাই নয় কি? এটি নিয়ে কিন্তু এখন একটা বিশাল দ্বন্দ্ব, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমি ধরেই নিচ্ছি জাতীয় মানে এই মানে জাতীয় মানে প্রতীক হিসাবে শাপলা পারফেক্ট না, আমি ধরেই নিচ্ছি আমি ধরেই নিচ্ছি যে শাপলা হচ্ছে আপনার জাতীয় একটা প্রতীক এবং এটি নির্বাচনে নির্বাচনী প্রতীক হিসেবে ব্যবহারযোগ্য নয়, এবং আমি ধরে নিচ্ছি যে এখানে একটা আইন আছে, আমি ধরে নিচ্ছি ওখানে, তাহলে ওই আইনের আওতায় বা ধরে নিচ্ছি ওই আইনে শাপলার নামটা নাই, তাহলে এখন যদি ওই শাপলা নামটা নাই ধরে যদি আমরা ncp কে সেই প্রতীকটা বরাদ্দ দিয়ে দেই, তাহলে মান্না সাহেব যে বরাদ্দ চাইলেন সেটার কি হবে? এখন এই জায়গাটিতেই কিন্তু দ্বন্দ্ব। এখন আপনারা, আমি জানি না বারবার আহ মানে ncp কে নিয়ে এত কেন তোষামোদি করা হচ্ছে, ncp কে এত কেন প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আবার আপনি যদি দেখেন যে ncp দলটি যখন আহ আপনার এই শাপলা চাইতে গেল তখন তারা কি বলছে, তারা কিন্তু একটা কথা বলতে মানে বলছে যে আমরা যতদূর জানি যে বিধিমালায় এমন কোনো নিয়ম নাই। তো বিধিমালা সম্পর্কে যদি ncp জানে, বিধিমালা সম্পর্কে কি আহ অন্যান্যরা জানে না? অন্যান্যরা জানে বিধায়, মান্না সাহেবরা জানে বিধায় কিন্তু সেখানে গিয়ে তারা শাপলাটা চেয়েছিলেন। এখন আপনাদেরকে একটু জানে যে বিধিমালাটা আসলে কি বলছে। বিধিমালা বলতেছে যে দুই হাজার আট সালের সংশোধিত নির্বাচন পরিকল্পনা বিধিমালায় আটষট্টি আটষট্টিটি প্রতীক বরাদ্দ দেওয়ার সুযোগ রাখা আছে এবং সেই আটষট্টিটার মধ্যে শাপলা নাই, দোয়েল নাই, এখন মানে জাতীয় প্রতীকগুলো নাই আর কি। তো সেটার বেসিসে যদি নির্বাচন কমিশন থেকে বলা হয় তাহলে সেটা তো হচ্ছে আপনার আহ ncp র ক্ষেত্রে প্রযোজ্য হওয়ার কথা, তাই নয় কি? অতএব দর্শক, এই সবকিছু মিলানোর পর যদি আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে যে ncp কে যদি আমরা এত প্রায়োরিটি দেই তাহলে অন্যান্য রাজনৈতিক দলদের প্রায়োরিটির জায়গাটা কোথায়?
ভাই, আপনারাই এই ncp প্রশ্ন করেছিল গত ষোলো বছরের শেখ হাসিনার রেজিম নিয়ে, এই ncp র ছেলেপেলেরাই আন্দোলন করেছিল তাদের বিরুদ্ধে, এবং তাদের সময়কার যে বৈষম্যের কথা বলা হয়েছে, মানে গত ষোলো বছর শেখ হাসিনার আমলের যে বৈষম্যের কথা বলা হয়েছে, সেই বৈষম্য কিন্তু এখন দেখছি তারা করছে। তাদের যারা নেতাকর্মীরা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু চাঁদাবাজির অভিযোগ উঠছে, তাদের বিরুদ্ধে কিন্তু আপনার শত কোটি টাকা বানানোর অভিযোগ উঠছে। তো কোথায় সেই পার্থক্যটা রইল? পার্থক্যটা কি আর আপনারা বজায় রাখতে পারেন? যে বৈষম্য, সেই বৈষম্য এটা কি বজায় রাখতে পারলেন? এখন আপনি যদি দেখেন আহ মাসুদ, ওই যে ncp র যে মাসুদ, সে তো টেলিভিশনে বলছে যে আমাকে গাড়ি গিফট করছে। ভাই, আপনি রাজনীতি, আপনি আন্দোলন করছেন লুকায়, আপনি আন্দোলন করছেন ভ্যান গাড়িতে চড়ে, আপনি আন্দোলন করছেন মোবাইলের ভিডিওতে, তখন তো আপনি চিন্তা করেন না যে আপনি গাড়িতে চড়বেন না প্লেনে চড়বেন। আপনি তখন কি চিন্তা করছেন? আপনি চিন্তা করছেন আন্দোলন, মানুষের কথা, গণমানুষের কাতারে থেকে আপনি রাজনীতি করেছেন। আপনি তখন গাড়িতে বসে রাজনীতি করেন নাই। তো গাড়িতে বসে আপনারা রাজনীতি করা শুরু করছেন এখন, তার মানে বোঝা যায় যে বৈষম্যের জায়গাটা কোন জায়গায়। তো এই সকল জিনিস আমার কাছে আসলে ভাওতাবাজি মনে হয়, এবং ncp কে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, এবং ncp যদি এভাবে প্রায়োরিটি পায় তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ তৈরি হবে, একটা বিক্ষোভের জায়গা তৈরি হবে, এবং তারা কিন্তু তখন এটি প্রকাশ করা শুরু করবে, যেটি এই সরকারের জন্য সামলানো আমি মনে করি খুবই কঠিন হয়ে দাঁড়াবে। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে পারেন। ধন্যবাদ।